ক্যাশ লাগাইছে নাকি?
আমার ছাগল এখানে, আমার ছাগল কই?
ওই
চলো আমি যাই।
তাহলে চিলকি বাংতেছে বুঝি।
রোদের জন্য থাকতে চাইতেছে না, গরু তো সবসময় বাইরে বান্ধি না তো, এখন যেহেতু ঘাস অনেক এই জন্য বাইরে বাইন্ধা দিলাম আর কি। প্রচন্ড রোদ উঠছে, এই জন্য গরু থাকতে চাইতেছে না, যে খালি পিছে পিছে করে। ওর অভ্যাস নাই তো, থাকতে চায় না,
ছাগল ছাড়ে দিলাম, আমি এখানে ছায়াটা কাছে বসলাম না, চলে আসছি।
চলে আসবে তোমার পিছে পিছে চলে যাবে মনে হয়।
এই নাই তো পিছনে চলে যায় বাড়ি, থাকবেই না এদিক।
কাঁঠাল আর কি খবর? কাঁঠাল
দেখো তো পাকছে নাকি, নিয়ে যাও একটা বাসে। আমি তো কাঁঠাল খাই না, দেখো
কই
না তোমাকে যে একদিন তোমাকে যে একটা গিগলা পোকা কামড়াইছিল, ওই পোকাটা এখন আছে এইখানে।
তো এবার কাঁঠাল মুরগি খাবো, মানছি খাকো। জানি ঘামে ভিজে গেছো।
না যাও
আরে কোনটি খান দাও উপরে দেখাবো না, কোনটি আনে দাও না। বড় ভাই, বড় ভাই এই জায়গায় একটা কোনটি রাখে গেছে।
কই?
হ্যাঁ যেটা
খাইছি না ভাই।
একটা কাঁঠালও পাকেনি। আমি এতদিন আসলাম এখানে, একদিন একটা পাকা কাঁঠাল পাইলাম না।
হ্যাঁ জানি পাবা কিভাবে? বড় ভাই তো সকালে আসে, আসে দেখে যে পাকছে নাকি, পাকলে ধরে চলে যায়।
এই যে চারিদিকে মাঠের মধ্যে একটা মাত্র গাছ এখানে, এখানেই মানে ছায়া একটু আছে, ভালো লাগে এখানে।
শালা আরামে পায় না রে। এখানেই মানুষ বসে।
এটা কে খাবেন?
এখানে হইতেছে ধান লাগাইতে লাগাবে তো, এই জন্য জমিটা মানে চাষ দেওয়ার আগে প্রস্তুত করে নিতেছে। এই যে আইলগুলা ভালো করে বাইন্ধা দেওয়া লাগবে আর কি। আর সেদিন যে এই যে গরু বাঁধতে এসে একটা শালিক পাখি দেখলাম না, আপনাদেরকে দেখালাম এবং ধরার চেষ্টা করলাম, ওই পাখিটা ধরতে পারলাম না।
তোমরা দুজনে দুইটা ছাগল নিয়ে যাও। পাখি
ওই পাখিটা কিন্তু এই যে প্রত্যেক দিন এই যে মাঠের মধ্যে আসে, মাঠের মধ্যে আসলেই যে কোনো লোক দেখলে লোকের কাছে চলে আসে, কিন্তু আবার ধরতে চাইলে কিন্তু ধরা দিতে চায় না সহজে।
উড়াইতে পারে,
আবার কাছে এসে বসে পড়বো, আবার মনে করেন যে ঘেঁষাঘেঁষি করবো শরীরের লগে।
ধরো,
তো পাখিটাকে প্রত্যেক দিন দেখতেছি, তো এটা আসলে পরে বুঝলাম যে এটা হচ্ছে কার পোষা পাখি।
ধরতে পারলাম না রে। এনে ধরো তো।
আর পাখিটাকে দেখে আসলে যে কারোরই ভালো লাগবে। হ্যাঁ, তো যেহেতু মানুষের কাছে আসে এই জন্য হচ্ছে যে কেউ এটা ধরে নিয়ে যেতে পারে। আমিও তো কিন্তু চেষ্টা করছিলাম, কারণ আমি আগেও জানতাম না যে এটা হচ্ছে মানুষের পোষা পাখি। তারপর এই যে আজকে দেখতেছি এই পাখি এইখানে, হ্যাঁ, তো সবার এই যে মালিক এখানে বসে আছে, তো মানে দেখে আমারও খুবই ভালো লাগলো।
দুটো চিলিত করে দিবে।
ওই এই লোকটা গাছ আছে না, ওটা ওরে কটলা গাছ দেখা আছে ওটা।
না না।
হ্যাঁ।
কি খাজারি
খায় না।
পেয়ারা।
পেঁয়াজ তো সারা ঠকায় দেখা যাচ্ছে, খাই যাচ্ছে নাকি? ভাত খায়, ভাত খায়, তাও দেখায়।
থাকে যখন রাইত।
ও বটে।
তো এই শালিক পাখি কিন্তু মানুষের সাথে কথাও কিন্তু অনেকটা বলতে পারে, টিয়া পাখির মতো না পারলেও কিছুটা আর কি পারে। আর পাখিটা অনেকটাই মনে করেন যে ওর এই যে শিকারি হয়ে গেছে আর কি। তো এইভাবে হাঁটতে হাঁটতে গিয়ে ওর কান্দে চড়বো, এটা কার না ভালো লাগে দেখতে কোন।